ধীরে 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 হোমওয়ার্কটা হলিয়া একটু নিউট হলাম, আপনারা কথা বলুন। জীবন একটা রেলগাড়ি, সুযোগ হবে একবারই, যাইতে হবে যা হুনা যাই না, আমি মাইনা নিছি মাইনা। আপনারা সবাই শুনবেন?
হ্যাঁ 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 বলেন ভাইয়া বলেন।
হ্যাঁ বলি, কোন গানটা বলবো? হ্যাঁ মনে হয়েছে, ভালোবাসা নাই রে দেশে ভালোবাসা নাই, ভালোবাসা নাই রে দেশে ভালোবাসা নাই, ভালোবেসে কারো মনে পেলাম না যে ঠাই আমি, ভালোবেসে কারো মনে পেলাম না যে ঠাই, ভালোবাসা নাই দেশে ভালোবাসা নাই, ভালোবাসা নাই দেশে ভালোবাসা নাই, ভালোবাসার নামে সবাই করে অভিনয়, বাঙ্গা নদী কুলের মতো বাঙ্গে রে হৃদয়, দিবানিশি বুক পাটাইয়া কান্দিয়া আমি তাই, দিবানিশি বুক পাটাইয়া কান্দিয়া আমি তাই, ভালোবাসা নাই দেশে ভালোবাসা নাই, ভালোবাসা নাই দেশে ভালোবাসা নাই, কারো মুখের কথার এখনো নাই যে কোনো দাম, হৃদয় থেকে নেয় না কেহ ভালোবাসার নাম।
কি করে বাকি আমি করতেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যালো, আপনি
আরে ভাই গানগুলো কইতাছে শোনেন, ভালো করে শোনেন, এত কথা বলতেছেন কেন? একজন করে কথা বলেন।
ভাই গানটা কি ভালো লাগলো না?
না ভাইয়া গানটা ঠিক আছে, কিন্তু এরা তো ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ তাই আমি আরেকটা আরেকটা গান গাই, র্যাপ গান গাইমু। আহারে দুঃখ, দুঃখ মানে নিলে কষ্ট আছে ভাই, কষ্ট নাই তাহলে কিসের তো দুঃখ ভাই? সব বুঝা হুনা যায় না, আমি মাইনা নিছি মাইনা, এই জবানার বাউ খাওয়াইতে পারলে ডাকবো ঘরে, না পারলে যাও। আচ্ছা সবাই কো খাওয়া খাওয়া, কে কো না খাও, আর কেউ যদি খাওয়াইতো তো আমরা খাইতাম খাও। আমাদের আশেপাশে কিছু কিছু কুত্তা আছে, ভালোবাসার নামে যেটি গাড়ি বসে রক্ত চুষি, চেহারা মায়া ভরা, কথা কই মিষ্টি মুখে, সুযোগে গার মটকাইয়া চুরি বসাইব বুকে, সব দেখা নিজের চোখে বুঝে নাই আজ লোকে, যে মারে চোরে আগে মানুষ তার কাছে গিয়া মাথা ঝোঁকে। তাই বলে শুন কাম জায়গা দিস মন, তোর মনে তোর সাহেব তোর প্রিয়জন, পাবি না বাইবা তোর কুকুরে না আত্মীয় স্বজন। তাই আবার বলে শুন কাম কাজে লাগা মন, আশা থেকে বোঝা যাবে কে তোর আপন দুই, তুই আশা থেকে বোঝা যাবে কে তোর আপন জন। জীবনের কারেল গাড়ি সুযোগ হবে একবারই, যাইতে হবে বহু দূর, সাইডে দিছে ঘর বাড়ি, সব বাস্তব কোনো গল্প না, চোখ বেজা করার কল্পনা, ভালোবাসা মন না, আবেগ বিচার চলবো না। শুধু চুত্রা পাত্রা লাগাইলে যে শরীরে শরীর চুলকায় তা কিন্তু কথা নয়। আমি যে ভালো আছি এটা দেখেও অনেক মানুষের শরীর চুলকায়, ঠিক কিনা ভাই সবেরা, গ্রুপের ভাই সবেরা? হ্যাঁ ভাইয়া, তাহলে আমি একটু হ্যাঁ আমি একটু নিউট হলাম, আপনারা কথা বলেন।
নেউডিস না
এখন বলেন, আমার আমার শুটিং গুলো আপনাদের কাছে ভালো লাগে?
একজন করে কথা বলেন, একজন করে কথা বলেন।
হ্যাঁ ভাইয়া,
ভিডিও লাগা।
হুম
ভাই র্যাপ সং ভাই, ওপি ওপি ভাই।
হ্যাঁ ভাই,
মস্ত।
ওরে দশটা টাকা দিয়ে দাও।
এ বলতেছি বলতেছি শুনেন শুনেন, বলি।
হুম বলেন বলেন।
এই আজকে মালার নেশা না তো প্রেমিক প্রেমিক লাগে, এই প্রেমিক চুপ প্রেমিক খাইয়া নাচ এক লাগে,
ও ও দয়াল,
চিপি কামড় তুলাইয়া ভাই আর পারি না, আর পারি না।
এই কলেজে পড়ে একটি মাইয়া, তাকাই দেখো ধীরে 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 ক্ষমতা হুলিয়া। ঠিক আছে নি ভাই? ভাই আমি কখনো মেয়েদেরকে বিশ্বাস করি না, কারণ মেয়েরা হলো স্বার্থের পাগল। টাকা থাকলে তো আছে, আর না থাকলে নাই, বুঝছেন? আর তাছাড়া আমার নতুন একটা আপডেট একটা বয়স, বয়সটা ওই পর্যায়ে চলে গেছে যেখানে ঘুম কম, ভবিষ্যতের চিন্তা বেশি।
ঠিক ঠিক ভাই, ঠিক ভাই।
ঠিক আছে ভাই?
ও ঠিক ভাই, ঠিক
হ্যাঁ, আমাদের ছেলেদের জীবনে অনেক দুঃখ আর দুঃখ, কিন্তু কেউ বুঝে না ভাই। আচ্ছা তা তাহলে আমি একটু নিউট হলাম, আপনারা কথা বলুন।
ভাই। যাচ্ছেন না না হলে ঘুম ধরো।
ধন্যবাদ ওকে।
ওকে ওকে।